পোয়াংবাড়ি আরডি ব্লকের অধীনে সমরেন্দ্রগঞ্জ হেলথ সেন্টারে আজ মেগা ডেন্টাল ও ওরাল ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্প অনুষ্ঠিত হয়। এই বিশেষ শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর লোকরাজ বণিক এবং ডক্টর সুবীর দাস। তাদের পাশাপাশি সমরেন্দ্রগঞ্জ হেলথ সেন্টারের সেবিকা শিল্পী কর্মকার এবং এলাকার বিভিন্ন আশাকর্মীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। শিবিরে এলাকার বহু রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। বিশেষত দাঁতের বিভিন্ন সমস্যা এবং মুখগহ্বর ক্যান্সারের প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করা হয়, যাতে মানুষ সময়মতো সচেতন হয়ে চিকিৎসা নিতে পারেন। এছাড়া উপস্থিত রোগীদের বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধও বিতরণ করা হয়। এ ধরনের স্বাস্থ্য শিবির শুধু বিনামূল্যে চিকিৎসা দেওয়াই নয়, বরং সাধারণ মানুষকে রোগ প্রতিরোধ এবং প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্তকরণের গুরুত্ব সম্পর্কে সচেতন করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। স্থানীয় বাসিন্দারা উদ্যোগটিকে অত্যন্ত প্রশংসনীয় বলে মন্তব্য করেন।
আজকে আমরা এখানে Indian Dental Association Tripura State Branch, তারপর ন্যাশনাল হেলথ মিশন ত্রিপুরা আর আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজের সহযোগিতায় এখানে একটা ডেন্টাল ক্যাম্প আমরা করছি। আর এই ক্যাম্পে আমরা যে পরিষেবাগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে দাঁত তোলা, দাঁতে স্কেলিং করা, দাঁতে ফিলিং করা, প্লাস বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে, টুথব্রাশ দেওয়া হচ্ছে, টুথপেস্ট দেওয়া হচ্ছে, এগুলো আমরা করছি। পাশাপাশি সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা আমরা করছি সেটা হচ্ছে মুখগহ্বরের যে ক্যান্সার, কারো যদি ক্যান্সার থাকে সেই এটা আমরা ডিটেক্ট করার ট্রাই করছি, এটা স্ক্রিনিং করছি। যদি পজিটিভ কোনো কেস পাওয়া যায় তাহলে আমরা স্যাম্পল কালেকশন করব, স্যাম্পল কালেকশন করে আগরতলা পাঠাবো, আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজে আমরা পাঠাবো, সেখান থেকে এবার বাকি ট্রিটমেন্ট হবে। এরকম ক্যাম্প আমরা প্রত্যেক বছরই করি, মানে সামাজিক কর্মকাণ্ডের অংশ হিসাবে প্রত্যেক বছরে আমরা এভাবে ক্যাম্পগুলো করি। তো তারই একটা অংশ হিসাবে আজকের ক্যাম্প সমরগঞ্জ এই health and wellness sub সেন্টারে আমরা করছি।